নমস্কার, welcome back to my channel. Last ভিডিওতে যেমন আপনারা দেখলেন আমরা ইন্ডিয়ান গ্রোসারি স্টোর গেছিলাম। এখন শনিবার রাত, আমরা বাড়ি ফিরে এসেছি। আসুন আপনাদের দেখাই আমরা কি কি কেনাকাটা করলাম। কি সুন্দর ডাসা পেয়ারা পেয়েছি দেখুন আজকে। আপনাদের একটা মজার জিনিস দেখাই। এইটা যেটা দেখছেন এটা কিন্তু পান না, এটা এক রকমের মিষ্টি। এর ভিতরে স্টাফিংটা পুরোটাই মিষ্টি পানের মশলা, আর বাইরেটা হলো পেঠা, ওটা দিয়ে বানানো, দারুণ খেতে। এটা কাতলা মাছটা যেটা আজ কিনলাম, এটা আড়াই কেজি মতন ওয়েট, এটা ফোরটি ক্যানাডিয়ান ডলার্স নিল, তার মানে ইন্ডিয়ান কারেন্সিতে হলো দু হাজার চারশো মতন। আমরা কানাডাতে বসে ইন্ডিয়ান খাবার দাবার বেশিরভাগই পেয়ে যাই, কিন্তু দামে অনেকটা ডিফারেন্স হয়। ধরুন এই যে আজকে পেয়ারা কিনলাম, চারটে পেয়ারা দেড় কেজি মতন ওয়েটে, তো এটার দাম নিল কেনেডিয়ান উনিশ ডলার ইলেভেন সেন্টস, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে হলো ধরুন বারোশো টাকা মতন। আর এই যে পটল কিনেছি এটা হাফ কেজির থেকে একটু কম, তার দাম নিল six dollar thirteen cents Canadian, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে হলো আপনার সাড়ে তিনশো টাকা মতন। আমি জানি না আজকাল ইন্ডিয়াতে পটল বা পেয়ারার কি দাম চলছে, কিন্তু চারটে পেয়ারার জন্য নিশ্চয়ই বারোশো টাকা নেয় না। আপনাদের কার কার এই হাজমোলা ক্যান্ডি খেতে ভালো লাগে জানাবেন। আমার তো সেই ছোটবেলার থেকে আর এখনো দারুণ লাগে এই হাজমোলা ক্যান্ডি খেতে। আমি তো একসাথে দুটো তিনটে মেরে দিই। আজ আমাদের বেশিরভাগ শপিংটাই ইন্ডিয়ান স্টোর থেকে করা। বাংলাদেশি দোকান থেকে আমাদের নেওয়া হয়েছে মাছ, পুঁই শাক, পোস্ত আর এই টুকিটাকি মশলা আর চানাচুর শুধু।
Good morning. এখন সানডে সকাল সাড়ে নটা। আমি চলে এসেছি রান্নাঘরে। আমাদের ব্রেকফাস্ট করা অলরেডি হয়ে গেছে, আমরা অনেক সকালেই উঠে গেছিলাম বলে। এখন লাঞ্চটা স্টার্ট করব। আজ আমার সবথেকে ভালো লাগছে কি কি বানাবো তার চিন্তা নাই, কেন কি কালকে ইন্ডিয়ান গ্রোসারি করে এনেছি, তো আজকে মেনু সর্টেড। আজকে পুরো প্রপার বাঙালি রান্না, মানে মাছের ঝোল, পুঁই শাক দিয়ে মাছের মাথা আর শিম পোস্ত দিয়ে। একদিকে কড়াইতে আমি মাছের ঝোলের প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি, আর আরেকদিকে কড়াইতে আমি সব ভেজিটেবলসগুলো ভেজে নিচ্ছি পুঁই শাকটা বানাবো বলে। আজ যে মাছের ঝোল করব, কিন্তু তার আগে মাছ ভাজাটা আমার জন্য একটা ভীষণ ভয়, কেন কি আজ পর্যন্ত যতবার মাছ ভাজতে গেছি প্রত্যেকবার ছিটা খেয়ে হাত পুড়িয়েছি। নর্মালি ডেলি বেসিসে আমাদের এরকম মাছের ঝোল ভাত মানে বাঙালি রান্না প্রপার করা হয় না। নর্মালি আমরা ওই গ্রিল চিকেন, গ্রিল ফিশ বা স্যালাড এইসবই খাই, কিন্তু এই স্পেশাল কোনো কোনো উইকেন্ডসে এরম মাছের ঝোল গরম ভাত দিয়ে বেশ ভালো লাগে। এই যে স্টোভটা দেখছেন, এটা ইলেকট্রিক্যাল স্টোভ, মানে এর যে বার্নারটা এটাতে আগুন নেই কোনো, এটা জাস্ট ইলেকট্রিকের পাওয়ারেই চলে, ইন্ডাকশনের মতন অনেকটা। টেম্পারেচারটা বেশ ভালোই মেনটেন করে, তো রান্না করতে কোনো অসুবিধা হয় না। ক্যানাডাতে বেশিরভাগ বাড়ি তো কাঠের, সেজন্য এখানে গ্যাস স্টোভগুলো খুব কম দেখতে পাওয়া যায়, কিন্তু আছে গ্যাস বার্নারওয়ালা স্টোভসও পাওয়া যায়। অনেকেই এখানে ইন্ডিয়ান বাড়িতে ওরা চেঞ্জ করিয়ে নেয় ইলেকট্রিক্যাল থেকে গ্যাসে, কিন্তু আমরা আর করাইনি। আমাদের একটু গ্যাস নিয়ে একটু ভয়ই থাকে, কেন কি কাঠের বাড়ি তো বলা যায় না, তাই সেফ সাইড আমরা ইলেকট্রিক্যালটাই রেখেছি। খুব একটা অসুবিধা হয় না এতে, শুধু একটু রুটি করতে অসুবিধা, because রুটিটা ফোলানোর জন্য যে আগুনটা লাগে সেটা তো পাওয়া যায় না। কিন্তু আমাদের ব্যাকয়ার্ডে আবার যে বারবিকিউটা আছে সেটা আবার আমরা গ্যাসে নিয়েছি, আউটডোরস তো সেজন্য ভয়টা একটু কম। ওটাতে আবার যখন গরমকালে আমরা রান্না করি তখন ওতে রুটি করি, because আগুনের রুটিতে ফুলকো ফুলকো রুটি বেশ মজা লাগে। আমাদের ইন্ডিয়ান রান্নাতে আমরা নানা রকম মশলা ইউজ করি, বাট এখানকার যে কেনেডিয়ান রান্নাগুলো ওর মধ্যে শুধুই ইউজ হয় আপনার গোলমরিচ আর নুন, আর খুব বেশি ফ্লেভার দিতে গেলে গার্লিক, ব্যাস এই কটা দিয়েই এখানে রান্না। খেতে খুব একটা খারাপ লাগে না কিন্তু হালকার মধ্যে।
আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না অলমোস্ট শেষের দিকে, শুধু শিমটা করলেই হয়ে যাবে। আমাদের বাড়িতে মাছ ভক্ত বলতে গেলে শুভ, কেন কি আমি খুব একটা মাছ খেতে পারি না কাটার জন্য, শুধুমাত্র ওই কাতলা বা রুই হলে ওই পেটি মাছটা খাই আর মাছের মাথাটা, ব্যাস। পৌনে বারোটা মতন বাজে, আমার রান্না ডান। একটু পরেই এবার শুভকে খেতে দিয়ে দেবো। আমরা বারোটার মধ্যেই লাঞ্চ করে নিই। আজ তাহলে আসি, আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন আপনারা সবাই।